দেশের একমাত্র রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ২০২৪-২৫ অর্থবছরে প্রতিষ্ঠার ইতিহাসে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। চমকপ্রদ এই অঙ্ক দাঁড়িয়েছে ৯৩৭ কোটি টাকায়। দেশের পতাকাবাহী এই এয়ারলাইন্স যাত্রী আস্থা, আধুনিক বহর আর দক্ষ ব্যবস্থাপনার মাধ্যমে এক নতুন মাইল ফলক ছুঁয়েছে বলে দাবি বিমানের। আসলে কি তাই বিমান সব রেকর্ড ভেঙে দিয়েছে এই বছর? আজকের এই ভিডিওতে জানাবো বিমানের এই রেকর্ড সাফল্যের পেছনের গল্প, আয়ের পরিসংখ্যান আর ভবিষ্যৎ পরিকল্পনা। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের নতুন এই ভিডিওটি। প্রতিষ্ঠার ৫৫ বছরে এক অনন্য অর্জন। রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ২০২৪-২৫ অর্থ বছরে প্রতিষ্ঠার ইতিহাসে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। অনিরীক্ষিত হিসাবে কোম্পানিটি জানাচ্ছে, বিদায়ী অর্থ বছরে তাদের মুনাফা দাঁড়িয়েছে ৯৩৭ কোটি টাকা, যা গত ৫৫ বছরের যাত্রায় এক অনন্য রেকর্ড হিসাবে উল্লেখ করেছে কর্তৃপক্ষ। যাত্রী আস্থা ও দক্ষ ব্যবস্থাপনায় রেকর্ড সাফল্য। ১৮ আগস্ট সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান জানায়, গ্রাহক ও যাত্রীদের আস্থা এবং সমর্থনের কারণেই এই সাফল্য অর্জিত হয়েছে। এছাড়া আরও বলা হয়, দক্ষ সম্পদ ব্যবস্থাপনা, কার্যকর কৌশল গ্রহণ এবং যাত্রী সেবার ধারাবাহিক উন্নয়নই এই রেকর্ড মুনাফার মূল চাবিকাঠি। এর আগে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা এসেছিল ২০২১-২২ অর্থ বছরে, যার পরিমাণ ছিল ৪৪০ কোটি টাকা। আর্থিক সাফল্যের এই ধারা বজায় রাখতে প্রতিষ্ঠানটি যাত্রী সেবা ও ব্যবস্থাপনায় নতুনত্ব আনার উপর জোর দিচ্ছে। ৫৫ বছরের ইতিহাস ও আয়ের চিত্র কি, চলুন একটু জেনে আসি। ১৯৭২ সালে মাত্র ১ কোটি ৯০ লাখ টাকা আয় দিয়ে যাত্রা শুরু করেছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যুদ্ধ বিধ্বস্ত অবকাঠামো থেকে ধীরে ধীরে কোম্পানিটি আধুনিক ও প্রতিযোগিতামূলক এয়ারলাইন্সে পরিণত হয়েছে। বিদায়ী অর্থ বছরে বিমানের আয় দাঁড়িয়েছে ১১,৬৩১ কোটি ৩৭ লাখ টাকা। আগের অর্থ বছরে প্রথমবারের মতো বিমান ১০,০০০ কোটি টাকার বেশি আয়ের মাইল ফলক অতিক্রম করেছিল। ওই সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত ২৬ অর্থ বছরে লাভ করেছে বিমান।
২০০৭ সালে কর্পোরেশন থেকে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরের পর গত ১৮ বছরে পুঞ্জীভূত মোট মুনাফা হয়েছে ৫৮৯ কোটি টাকা। তাহলে সর্বশেষ অর্থ বছরে ৯৩৭ কোটি টাকার মুনাফা হলেও মোট পুঞ্জীভূত মুনাফা তুলনামূলকভাবে কম কেন? এমন প্রশ্নের জবাবে বিমানের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir গণমাধ্যমকে জানান যে ২৬ বার বিমান লাভ করেছে তার সঙ্গে লোকসানের অংশ বাদ দিয়ে পুঞ্জীভূত মুনাফা হিসাব করা হয়। সবশেষ অর্থ বছরের মুনাফার হিসাবও এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। বহর ও সক্ষমতা বৃদ্ধি। ২০২৪-২৫ অর্থ বছরে বিমানের বহরে ছিল ২১টি উড়োজাহাজ, যার মধ্যে ১৯টি নিজস্ব মালিকানাধীন। বহরে অত্যাধুনিক ও জ্বালানি সাশ্রয়ী ৪টি বোয়িং 7878 এবং ২টি বোয়িং 7879 ড্রিমলাইনার অন্তর্ভুক্ত রয়েছে। কোম্পানির দাবি, নিজস্ব রক্ষণাবেক্ষণ সক্ষমতাও মুনাফা বৃদ্ধির একটি বড় উপাদান। লাইন রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে বড় ধরনের চেক পর্যন্ত দেশে সম্পন্ন হওয়ায় বিপুল ব্যয় সাশ্রয় হয়েছে। যাত্রী ও কার্গো পরিবহনে সাফল্য। বিদায়ী অর্থ বছরে বিমান ৩৪ লাখ যাত্রী পরিবহন করেছে। একই সময়ে ৩৪,৯১৮ টন কার্গো বহন করা হয়েছে। কেবিন ফ্যাক্টর বেড়ে দাঁড়িয়েছে ৮২%, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। এছাড়া ২০২৫ সালের জানুয়ারিতে বিমানের ইতিহাসে সর্বোচ্চ টিকিট বিক্রির রেকর্ড গড়ে। ভবিষ্যৎ পরিকল্পনা কি বিমানের, চলুন তা একটু সংক্ষেপে জেনে আসি। বিমান কর্তৃপক্ষ জানায়, নতুন জনপ্রিয় গন্তব্যে রুট সম্প্রসারণ, যাত্রী সেবা ও পরিচালনায় ডিজিটাল রূপান্তর এবং কার্গো সেবা জোরদার করার উদ্যোগ নেওয়া হবে। তাদের লক্ষ্য সেবা, নির্ভরযোগ্যতা ও সুরক্ষা নিশ্চিত করে দক্ষিণ এশিয়ার শীর্ষ স্থানীয় এয়ারলাইন্সে পরিণত হওয়া। প্রতিষ্ঠার পর নানান চড়াই উতরাই পেরিয়ে biman bangladesh airlines যে রেকর্ড মুনাফার মাইলফলক ছুঁয়েছে তা নিঃসন্দেহে দেশের জন্য একটি গর্বের অর্জন। যাত্রী সেবা, আধুনিক বহর এবং দক্ষ ব্যবস্থাপনা ধরে রাখতে পারলে এই ধারাবাহিকতা বজায় থাকবে, এমন প্রত্যাশাই করছে সাধারণ যাত্রী ও বিশেষজ্ঞরা। নির্ধারিত সময়ের মধ্যে যাত্রী সেবা, লাগেজ হ্যান্ডেলিং ও উড়োজাহাজ প্রস্তুতির দায়িত্ব নিতে তারা নিখুঁত সমন্বয়ে কাজ করেন, যেমনটি করে থাকেন প্রতিটি ফ্লাইটের জন্যই।
২০২৫ সালের জানুয়ারিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডলিং সক্ষমতা আরও শক্তিশালী করতে বিমানের বহরে যুক্ত হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ও সরঞ্জাম। এই সময়ের মধ্যে সংস্থাটির বহরে যুক্ত হয়েছে ৭টি অত্যাধুনিক এয়ার কন্ডিশনিং ইউনিট, ২টি এয়ার স্টার্ট ইউনিট এবং ৯টি বেল্ট লোডার। শুধু তাই নয়, ভবিষ্যতের যাত্রীচাপ ও নতুন তৃতীয় টার্মিনালের সেবা পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে শীঘ্রই আরও আধুনিক সরঞ্জাম যুক্ত হচ্ছে বহরে। এর মধ্যে রয়েছে ৪টি অ্যাম্বুলিফট, ২টি কন্টেনার প্যালেট লোডার, ১২টি কন্টেনার প্যালেট ট্রান্সপোর্টার, ৪টি পুশব্যাক প্রোট্রাক্টর, ৬টি প্যাসেঞ্জার স্টেপ, ২৫০টি ব্যাগেজ কার্ট এবং ৪০০টি ইউনিট লোডার ডিভাইস। এছাড়াও চলমান রয়েছে আরও ৮৮টি মোটরাইজ এবং ৬৫০টি নন মোটরাইজড ইকুইপমেন্ট ক্রয়ের প্রক্রিয়া। এরই মধ্যে গত ২ বছরে সংগ্রহ সম্পূর্ণ হয়েছে ৪৮টি মোটরাইজড এবং ৩৫০টি নন মোটরাইজড সরঞ্জাম। তো ভিউয়ার্স, আপনার মতামত কি অবশ্যই লিখে জানাবেন। বিমান আসলেই কি এ ধরনের লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হতে পেরেছে? তাদের আসলে আর কি কি করা উচিত যাতে বিমান তার এই লাভের ধারাবাহিকতা বজায় রাখতে পারে? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমি সেই মতামতগুলো নিয়ে আবারও আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। Travel around, around the world.